একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি, শুধু সেই দিনের মালি নেই। বিখ্যাত গান কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই গানের এই কথাগুলোই যেন মিলে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানের সাথে। কেননা একই দিনে এক ম্যাচে দুটি Record হারালেন সাকিব আল হাসান। এশিয়া কাপের সুপার ফোরের শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচে বাংলাদেশের ক্রিকেটে লেখা হলো দুটি নতুন Record. একদিকে ব্যাট হাতে লিটন দাস ছাড়িয়ে গেলেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে, তো অন্যদিকে বল হাতে Mustafizur Rahman ভাগ বসালেন সাকিবেরই আরেক কীর্তিতে। প্রথমেই আসা যাক ব্যাট হাতে লিটনের রেকর্ডে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকায় এতদিন শীর্ষে ছিলেন সাকিব আল হাসান। তার সংগ্রহ ছিল দুই হাজার পাঁচশো একান্ন রান। শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচে এই Record ভাঙার জন্য লিটনের এই দিন দরকার ছিল মাত্র উনিশ রান। ইনিংসে ষোলো বলে তেইশ রানের ক্যামিও খেলেই সাকিবকে ছাড়িয়ে যান বর্তমান অধিনায়ক লিটন কুমার দাস। একশো চোদ্দতম ম্যাচে এই মাইল ফলক গড়লেন তিনি, যেখানে সাকিবের লেগেছিল একশো উনত্রিশ ম্যাচ। বাংলাদেশের হয়ে ইতিমধ্যেই লিটনের নামের পাশে আছে পনেরোটি অর্ধশতক ও সবচেয়ে বেশি ছক্কা মারার কীর্তি। ওপেনার হিসেবে শুরু করলেও বর্তমানে লিটন ব্যাট করতে নামেন তিন নম্বরে। সেখানেও নিজের উপস্থিতির জানান দিয়ে দলের ইনিংসে রাখলেন গুরুত্বপূর্ণ অবদান। লিটনের সামনে এখন বড় সুযোগ বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে আরও অনেক Record নিজের করে নেওয়ার। অন্যদিকে বল হাতে রেকর্ডের পাতায় নতুন অধ্যায় লিখলেন Mustafizur Rahman. শ্রীলঙ্কার বিপক্ষে চার ওভারে মাত্র বিশ রান দিয়ে নিয়েছেন তিন উইকেট। তার শিকার কুশল পেরেরা, কামিন্দু মেন্ডিস ও ওয়ানিন্দু হাসারাঙ্গা। আর এই তিন উইকেট নিয়েই তিনি পৌঁছে গেছেন একশো উনপঞ্চাশ উইকেটে। এর মাধ্যমে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেটের মালিক এখন দুইজন, সাকিব আল হাসান এবং Mustafizur Rahman. সাকিবের এই মাইল ফলক ছুঁতে লেগেছিল একশো উনত্রিশ ম্যাচ, আর ফিজ পৌঁছে গেছেন মাত্র একশো সতেরো ম্যাচেই। তালিকায় তারা যৌথভাবে চতুর্থ স্থানে আছেন। তাদের উপরে একশো পঞ্চাশ উইকেট নিয়ে রয়েছেন ইশ সোধি, টিম সাউদি রয়েছেন একশো চৌষট্টি এবং রশিদ খান আছেন একশো তিয়াত্তর উইকেট নিয়ে। তবে সাউদি ও সাকিব ইতোমধ্যেই বিদায় নিয়েছেন এই ফরম্যাট থেকে, ফলে মুস্তাফিজের সামনে এখন সুযোগ আরও উপরে ওঠার। এর আগে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে লঙ্কানদের ইনিংস থেমেছিল সাত উইকেটে একশো আটষট্টি রানে। তিন পেসার মিলে বারো ওভারে খরচ করেছিলেন একশো ছয় রান। তবে মুস্তাফিজ ছিলেন সাশ্রয়ী বোলিংয়ের প্রতীক, প্রতি ওভারে দিয়েছিলেন ঠিক পাঁচ রান করে।
এক ম্যাচেই তাই লিটন দাস ও Mustafizur Rahman গড়লেন নতুন ইতিহাস এবং বলা যেতে পারে Shakib Al Hasan হারালেন তার দুটি কীর্তি। তবে এই Record ভাঙা গড়ার খেলাতেই যেন বাংলাদেশের Cricket এগিয়ে চলার বার্তা দিল আরও একবার। ফারদিন রহমান, সকাল, bdcrictime.